কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনার ফেসবুকের ভিডিও আপনি কিভাবে Viral করবেন। আপনার পেজটি খুব দ্রুত Viral হয়ে যাবে। একদিনের ভিতরে আপনি হাজার হাজার ভিউ পেয়ে যাবেন মাত্র তিনটা সেটিং অন করলে। কিভাবে এই সেটিংটা অন করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। পেজে ক্লিক করার পরে আপনি এখানে প্রোফাইল পিকচার বা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি একটু নিচের দিকে আসবেন। এইখানে আপনি সেটিং প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর এখানে আপনি সেটিংয়ে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, how people find and contact ইউতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে একটা অপশান দেখতে পাচ্ছেন, allow search engine outside of Facebook to link to your page. এই অপশানটা যদি আপনি অন করেন তাহলে আপনার ফেসবুকের ভিডিও রিচ বাড়বে বা আপনার ফেসবুকের ভিডিও মানুষের সামনে যাবে এবং মানুষ তাতে ক্লিক করবে। এক কথায় বুস্টের মতো কাজ করবে আর দ্রুত আপনার ভিডিওটা Viral হয়ে যাবে। নিচের অপশানটা এখানে allow your page to be recommended to people looking to similar page, এই অপশানটা যদি আপনি অন করে রাখেন তাহলে আপনার ভিডিও সাজেস্টে যাবে বা ফর ইউতে যাবে। কারণ ভিডিওতে বেশি ভিউ হলে কিন্তু সাজেস্ট যায় এবং ফর ইউতে যায়। নিচের এই অপশানটা অন রাখলে আপনার পেজটি দ্রুত Viral হতে সাহায্য করবে। Allow people to message your page, এটাও আপনি অন রাখবেন। বিভিন্ন সময় কিন্তু যারা ভিডিও দেখে বা বুঝতে না পারে তারা কিন্তু আপনার পেজে ডিরেক্টলি মেসেজ করে, এই কারণে এটাও আপনি অন রাখবেন। এই তিনটা সেটিং অন করলে আপনার পেজটি দ্রুত Viral হয়ে যাবে।